Hey guys, Assalamu alaikum. My name is Mafia Akhtar and welcome to my another blog. আজকে আমি জীবনের প্রথম ব্লগ বানাচ্ছি, কারণ আমি অনেক এক্সাইটেড, তার ভিতরে আমি একটু নার্ভাস আছি, কারণ আমি জীবনের প্রথম একটা ব্লগ বানাচ্ছি। আল্লাহ জানে কেমন হবে, তো সবাইকে দোয়া করুন আর আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ব্লগে কিন্তু আমি একা না, আমার সাথে আরও অনেক মানুষ আছে, যেমন আমার বড় বোন, আমার ছোটো বোন সবাই আছে। তো আমার বড় বোন সুমাইকে আমি ডাক দিচ্ছি, এই সুমাই এখানে আসো।
সো গাইস, আজকে হচ্ছে কি আমরা নিজেও জানি না আজকে আমরা কি ভিডিও বানাবো, সো দেখতে থাকেন।
এখানে কিন্তু আমরা দুজন না, আরো মানুষ আছে। তো আরো আমার যেমন বড় বোন, ওরও বড় বোন আছে কিন্তু, তো ওকে ও সো গাইস, আমার আয়শা এখন আসবে, তার নাম আয়শা, সবাই দেখতে থাকুন। আয়শা আপু আসুন,
আসো এদিকে।
আলাইকুম গাইস, সবাই বাসায় যা, তুই চুপ একদম, আমার ভিডিওতে মাঝে চুপ আছে, অমনি চুপ থাকবি।
মোবাইলের দিকে চাই, ভালো করে ভালো করে ফকির নিয়ে
কমো। আসসালামু 3 2 1 অ্যাকশন। আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম গাইস, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পেজটি সাবস্ক্রাইব করবেন।
সো গাইস, আমার বড় বোন তো কিছু বলতে পারেনি, তাই জন্য ওর পক্ষে আমি বলছি আপনাদেরকেও সালাম জানিয়েছে আর আমাদের হয়ে লাইক সাবস্ক্রাইব করতে বলেছে।
সো গাইস, এবার লাইক এবং সাবস্ক্রাইব
তো করে দেবেন গাইস। আমাদের চ্যানেলটা অনেক ছোট চ্যানেল, তুমি আবার হাসো কেন? কারণ আমার বড় বোন অনেক লাজুক বা অনেক হাসি খুশি, সারাদিন হাসতেই থাকে। ওর হাসা দেখলে মনে করি আমাদের কাছে হাসতে আসতে পারে। এই যে মাত্র ব্লগ করবো, আর প্রথম প্রথম আমি ব্লগ করতেছি, ও ব্লগ করে শুনে আমি হাসতেছে, বলে তোরা ব্লগ করে তোর ব্লগ করার যোগ্য বলতেছে। তো গাইস, আমার তো এখানে হাসতে হাসতে আমি শেষ হয়ে গেছি। আমি গাইস, ওরা তো তুমি বলতে পারে না, আমি তো সব বলে গাইস, আমি তো মেন গাইস। এখন আমাকে অনেক মারলো না, এখন ওদের জিনিসপত্র আমিও হাতিয়ে নিব। হাতাবো ওরা ওই ঘরে আছে। আপনারা তো দেখলেন ওরা আমার কিভাবে মারলো। গাইস, ওরা দুজন পুরো একজোট হয়ে গেছে, কিন্তু আমার আলাদা করে গাইস। ওদের সাথে আমি আর কথা বলবো না। গাইস, টাটা।
ও গাইস, এখন আমি দেখবো যে আমাদের ফ্রিজে কি কি আছে। আমার অনেক খিদে লেগেছে। চলেন গাইস। ওয়াও, কত সুন্দর, দেখেন আমার কি খেতে মন চাচ্ছে। সো গাইস, এখন এটা আমি খাবো।
এই এই এই
<laughs>
এই,
গাইস, আপনি দেখলেন তো আমাকে কিভাবে করে মারলো, আমি আর এই দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না।
সো গাইস, আপনারা তো জানতে চাচ্ছেন আমাদের ক্যামেরা ধরছে কি বা আমাদের পিছনে কি আছে। তো আপনারা তো সেটা বুঝতে পারছেন আমাদের পিছনে কি আছে। তো আমাদের কিন্তু আমরা তিনটাই কিন্তু বোন না, আমাদের কিন্তু আরেকটা বোন আছে, সে কিন্তু অনেক হাসি খুশি আর আমাদের ক্যামেরা ধরে সে অনেক হাসে। তো গাইস, তারপরে আপনারা যদি আমাদের ভিডিওতে
A few moments later.
Guys
1K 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 1K।
1K, guys 1K দেখতে চান আমাদের সুন্দর ক্যামেরাম্যানকে দেখতে পারবেন।
1K যদি আপনারা যদি করেন তাহলে আমার কিন্তু ক্যামেরাম্যানকে কিন্তু আমরা দেখাবো।
তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
জি প্লিজ গাইস, আমরা প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করে যান।
প্লিজ, আমরা প্রথম করছি গাইস, এই গাইস একটা লাইক, একটা ভিডিও দেখলে একটা লাইক দিন প্লিজ গাইস।
জি
জীবনের প্রথম একটা ব্লগ করছি গাইস, আমি হাত জোর করি।
জি।
গাইস, এখন আমরা দেখবো আয়শা কোথায় গেল আমাদের ছেড়ে। আসুন গাইস,
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে আয়শা আপু নাইকা, ও তার মানে ঘুমাচ্ছে, কারণ ও ঘুম পোকা, তাই ওকে আমরা ঘুম ভাঙাবো এখন।
আসুন।
Let's go guys. ও দেখেন লাইট বন্ধ করে ঘুমাচ্ছে, ফ্যানটা চালিয়ে দিই।
দেখেন গাইস, এখন হচ্ছে কি ওই হচ্ছে আমাদের রেখে ঘুমাচ্ছে। এই এই
এই মুতাইস না, কি হইছে?
এই এই, তুই ঘুমাচ্ছিস কেন?
এই তুমি ঘুমাচ্ছ কেন?
আমি আর ঘুমাচ্ছি না তো, গান শুনছি।
সারাদিন ঘুমাও। তুমি সারাদিন ঘুমাও কেন?
তুমি গান শুনছো?
তুমি উঠো, তাড়াতাড়ি উঠো, ব্লগ আমাদের বানাতে হবে তো।
হ্যাঁ
তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো,
তাড়াতাড়ি উঠো।
গাইস, আউ
আমাদেরকে মারতে দেয়।
তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি। এই যে এয়ারপোর্ট নিয়ে সে গান শুনছিল আর ঘুমাচ্ছিল গাইস।
তোমার মোবাইল কোথায়?
এখন হচ্ছে আমরা ওকে ধরবো। আসেন গাইস,
এগুলা ভাঁজ করে তুমি তুই কামের পর কিন্তু খালি সকালে
আসেন গাইস,
ওরে লড়ি আগে উঠে নিল।
হয়।
বন্ধ করেন।
গাইস, আমার অনেক মাথা ব্যথা করতেছিল, তাই আমি যে একটু শুয়েছিলাম।
এই
এই, তুমি কি শুয়েছিলে? তুমি কি ঘুমিয়েছিলে?
কি ঘুমিয়ে গেছিলে?
জি না গাইস, আমি ঘুমাই নাই।
তোমার রাত এখন অনেক, মাত্র 9টা বাজে রাতে। তোমার ঘুমাতে ঘুমাতে কিন্তু তুমি রাত 1:30 বাজে ঘুমাও। তুমি এত রাত ঘুমাও কেন?
হ্যাঁ,
আমি কই ঘুমাইছি?
আজকে ব্লগ বানাতে হবে, বুঝছো?
তুমি কিন্তু আজকে কিন্তু ব্লগ বানাতে হবে গাইস।
আজকে জীবনের প্রথম ব্লগ বানাইতেছি, ঠিক আছে?
গাইস, আমরা কিন্তু আজকে জীবনের প্রথম আজকে ব্লগটা বানাচ্ছি। আপনারা কিন্তু ভালোভাবে আপনি কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে যাবেন গাইস।
আবার এর মাঝখানে আবার আমি
A few moments later.
কিন্তু ঘুমাচ্ছিল, কিন্তু আজকে প্রথম আমরা ব্লগ বানাতে যাচ্ছি। আমাদের কিন্তু ওই কিন্তু আমাদের এই করছিল।
জুতো লেগে
এখন দেখেন,
গাইস
A few moments later.
আমাকে মেরেছে। আমি ওদের সাথে আর কথা বলবো না গাইস, আমি গেলাম গাইস।
এই
গাইস আমি আর ওদের সাথে কথা বলবো না।
নোলাটায় পড়ে গিয়েছে। গাইস, ও কিন্তু দৌড়াতে চায়, কিন্তু ক্যামেরাম্যানের কিন্তু ব্যথা দিতে চাইছে। ক্যামেরাম্যান, আপনি কি ব্যথা পেয়েছেন?
না, একদমই ব্যথা পাইনি।
ওকে, তাহলে ফাইন। এখন আসেন আমরা দেখি ওর কি হয়েছে, ওর রাগ ভাঙাতে চাই।
না, পেয়ারা।
আসেন। এই, এটা কি হয়েছে? ওঠ তুই,
এই উঠ,
আমি তোদের সাথে কথা বলবো না, আমি
ওঠ তুই, ওঠ তুই।
উঠ উঠ উঠ।
গাইস, আমার সাথে ওরা এমন ব্যবহার করতে পারে না গাইস। আমি অনেক দুঃখিত, কারণ আমাকে পরে অনেকবার ব্যথা পেয়েছি।
আস তুই, নাচানাচি।
তুমি কোথায় ব্যথা পাইছো এটা দেখাও।
আমি গাইস আমার পায়ে ব্যথা পাইছি গাইস, আমার পাটা ভেঙে গেছে। ওরা আমার ডাক্তার কাছে নিয়ে যাবে না, আবার টিট দিবে। গাইস আমি অনেক পায়ে ব্যথা পাইছি, কারণ জ্বর আমার ফালা দিল না, তার জন্য আমি এই ব্লগে এই মুহূর্তে থাকতে পারছি না। তো গাইস আমাদের ভিডিওর জন্য একটা লাইক করে দেবেন, আর আমি ব্যথা পাইছি অনেক, ওইটার জন্য একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইবও করে দেবেন গাইস প্লিজ প্লিজ। আমার নতুন আইডি, আর আমি জীবনে প্রথম একটা ব্লগ করতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে আমার ভিডিওটা। হ্যাঁ গাইস, টাটা।
গাইস, আপনারাও দেখলেনই যে আমার বোন হচ্ছে গিয়ে ব্যথা পেয়েছে, এর জন্য আমরা আজকে ব্লগটা আজকে আমরা বড় বড় করে করতে পারছি না, কিন্তু আশা করি এর পরের ব্লগে আমরা কিন্তু করতে পারবো। আপনারা কিন্তু ইনশাল্লাহ আমরা কিন্তু চ্যালেঞ্জ কিন্তু আমরা নিয়ে আসবো।
ইনশাল্লাহ চ্যালেঞ্জ নিয়ে আসবো আমরা।
হ্যাঁ গাইস,
যা যা।
গাইস আমাদের জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস প্লিজ প্লিজ। অনেক কষ্ট করে ভিডিওটা বানাইলাম গাইস। আমি কিন্তু অনেক ব্যথা পাইছি, ওরা দুজন কিন্তু একজন
হ্যাঁ গাইস, ও আমার বোনটা অনেক ব্যথা পেয়েছে।
হ্যাঁ জি।
সো গাইস, এখন আজকে হচ্ছে কি এই পর্যন্ত আমরা ব্লগটা আজকে শেষ করতে যাচ্ছি, কিন্তু আপনারা এবার কিন্তু আমার জীবনের প্রথম কিন্তু আমরা ব্লগটা করছি, এজন্য লাইক কমেন্ট শেয়ার করবেন।
আশা করি কালকের ব্লগটা হচ্ছে, কালকের ব্লগটা এত বড় হবে গাইস।
সো গাইস, আমরা
আমাদের চ্যানেলে কিন্তু এই প্রথম একটাই ব্লগ, তাই কিন্তু ব্লগ আসছিল কিন্তু ফানি ভিডিও আমার ছিল, কিন্তু এখন আমি আমার বোনদেরকে নিয়ে ভিডিও করছি।
আপনারা কিন্তু গাইস, আমরা কিন্তু
তারপর কালকে একটা আমাদের ঝাঁকা নাকা ব্লগ আসবে
অনেক কষ্ট করে কিন্তু আমরা ব্লগটা বানাই, আপনারা কিন্তু নিশ্চয়ই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন,
সো কালকে কি ব্লগটা হবে তার জন্য আপনারা এক্সাইটেড থাকেন।
গাইস। 1000 সাবস্ক্রাইব হইলে বা 1000 ভিউ হলে গাইস আমাদের কি করে ভিডিও ছাড়বো, আমরা ঝাঁকা নাকা ভিডিও ছাড়বো গাইস কালকে। গাইস কালকে ব্লগটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, আপনারা প্রস্তুত থাকুন আমাদের কালকের ব্লগটা দেখতে গাইস। তার ভিতরে কিন্তু আমাদের 1000 ভিউজ করতে হবে।
গাইস কালকের ব্লগটা কিন্তু অনেক মজা এবং ফানি হবে।
হ্যাঁ গাইস, কালকে ব্লগটার জন্য আপনারা কিন্তু অপেক্ষা করবেন, আর সবাই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাটা, হাফেজ।
আল্লাহ হাফেজ গাইস।
হ্যাঁ।